সবাই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে, কেমন? আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই গল্প করবে তো চলে এসো কেমন? প্রচন্ড মেঘ ধরেছে বন্ধুরা, বৃষ্টি হবে মনে হচ্ছে, বুঝলে? প্রচন্ড মেঘ ধরেছে, প্রচন্ড। আমার মুন্ডুটা দেখা যাচ্ছে না, দাঁড়াও দেখা যাবে।
নাকি?
হুম হুম শর্ট ভিডিও করবো জানো, কালকে একটা শর্ট ভিডিও বানাতে পারিনি, কেমন ভিডিও করেছি কালকে আমি।
হ্যাঁ, অবস্থা লোকটা ভালো। একটা জীবনের ডিবা কিনলে কত যাবে?
হ্যাঁ দাও,
হ্যাঁ,
যটা খাবে সেরকম যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই বলো, কবে থেকে আমার লাইভ দেখছো বলো। সবাই এসো, সবাই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে।
হুম,
পয়সা দাও তো বন্ধুরা, শপিং করতে যাবো, শপিং হয়নি। কে কে পয়সা দেবে বলো, ফোনপে নাম্বার দিয়ে দিচ্ছি, সবাই একটু আমাকে পয়সা পাঠাও তো, শপিং করবো। সবাই এসো জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে, কেমন? আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও। কোথায় গেলে সব সবাই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে, কেমন? সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও।
লাগলে আসতে পারি।
হাই বৌদি, হ্যাঁ কেমন আছো বলো? আমার ফোনপে নাম্বারটা নাও তো, দিয়ে আমাকে কিছু টাকা পাঠাও, আমি শপিং করতে যাবো পুজোর, শপিং করা হয়নি। হ্যাঁ বলো। তোমাদের দাদা ভাই বলছে দাঁড়াও কি বলবে আমি বলে দিচ্ছি। বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? ও সরি, ভালো আছি, তুমি ভালো আছো তো? বলো কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে।
সবাই যে যার বাড়ি থেকে দেখছে,
দেখছো তোমার দাদা ফোড়ন কাটতে আসে।
সত্যি কথা বললে গায়ে লাগে।
বিশ্বকর্মা পুজোয় কোথাও ঘুরতে যাওনি বলো?
যাবো বিষ্ণুপুর বাস স্ট্যান্ড
বিশ্বকর্মা পুজোয় কে কোথায় ঘুরতে যাচ্ছ বলো সবাই।
রোডের পার্ক।
ভালো আছি বৌদি, তোমাকে চিনতে পারলাম না। ও মা গো টুডু লাভ, তুমি আমাকে চিনতে পারোনি? তুমি আমাকে চিনতে পারোনি? এটা ঠিক না। চিনো না চিনার ভান করছো, তোমার না পুরুলিয়ায় বাড়ি। আমি তোমাকে চিনলাম, তুমি আমাকে চিনলে না? তাহলে আমি অনেক সুন্দর হয়ে গেছি, তাই চিনতে পারছো না।
দেখো তোমার দাদা ভাইয়ের পছন্দের, আমার ছেলের পছন্দের নেল পালিশ পরছি, কেমন লাগছে বলো? খুব সুন্দর সেন্ট, কিন্তু সেন্টটা শুনলে না আমার নেল পালিশটা নষ্ট হয়ে যাবে, অনেক দাম, কিনে দিচ্ছে না, পয়সা পয়সা শেষ, বুঝলে তো? তা এই মা, নতুন নাইটিটাই দেখো আমার নেল পালিশ লেগে যাচ্ছে গো। উফ, সব হয়েছে তোমাদের জন্য। সবাই এসো, সবাই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে। কেমন, কোথা থেকে আমার লাইভ দেখছো বলো? আমি বেশিক্ষণ থাকবো না, আধ ঘন্টা লাইফে থাকবো, রাত দশটায় লাইফে আসি, সবাই আসবে। আমি তোমাকে চিনতে পেরেছি, তুমি আমাকে চিনতে পারলে না। ও তাই নাকি? বললাম না তোমার পুরুলিয়ায় ঘর, পারলাম চিনতে? পারলাম চিনতে বলো।
পুরুলিয়ায় লয়,
হুম,
পুরুলিয়ায় লয়।
কেমন আছো বলো, কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা? যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও, আর সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিও কেমন? বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টা থাকবো। হ্যাঁ, তাহলে তাহলে খাওয়া হলো,
তুমি এত কিছু মনে রাখো কি করে
খাওয়া দাওয়া হলো বলো?
বর্ষা? তুমি এত কথা কি করে মনে রাখো? পুরুলিয়া, ঝাড়গ্রাম, বর্ধমান, মেদিনীপুর সব মনে রাখো কি করে? হ্যাঁ, এটা তো অসম্ভব।
সবাই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে কেমন? সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসে সবাই জয়েন্ট হও।
ওই বেদনাটা কে দিল?
মা,
কি বেদনাটা দেখি না,
আমি আর মায়ের
দেখাও না একবার, দেখাও না তোমার বন্ধুদেরকে একবার দেখি দাও।
খাবে তো সব বেদানা না আপেল মনে হচ্ছে বলো, বেদানা
এইটা দেখাও না, এটা দেখালে আপেলই মনে হয়। এই এইটা দেখালে ভালো লাগছে।
এটা না,
এই দিকটা দেখালে মনে হচ্ছে বেদানা, এই দিকটা দেখালে বলবে আপেলটা, এরকম ভাবে দেখালে বলে আপেল।
হ্যাঁ এই আপেল, দুটো ফল হচ্ছে।
হুম, জল পড়ছে।
সবাই কোথায় গেলে সবাই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে, সকলে এসো। সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও কেমন? বর্ষা লাইফস্টাইল লাইফে এসো বন্ধুরা সবাই। কোথা থেকে আমার লাইভ দেখছো বলো? সবাই এসো, সবাই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে। তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও তো। কোথা থেকে আমার লাইভ দেখছো বলো সবাই।
এখন তোমার খাবার টাইম।
অত কিছু বুঝি না, খাওয়া দাওয়া কিছু বুঝি না আমি।
কি বলছো?
দাদা ওটা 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 আসেনি, ওটা পড়নি, ওটা আসেনি।
কেন?
বাজে কমেন্ট আসে না।
মানে
অল কমেন্ট দেখলে দেখা যায়, তাছাড়া বাজে কমেন্ট আসে না।
তাই নাকি?
হুম। কেমন আছো বলো, কত কেমন লাইফ দেখছো?
মানে বাজে কেমন ছিল এটা?
হ্যাঁ।
ওটা আসবে না?
না।
কেন?
না, all comment all all message দেখালে আসবে, তাছাড়া আসবে না। টপ মেসেজে হবে না বাজে কমেন্ট।
তাই নাকি? এরকম সিস্টেম করা যায়?
হুম হুম, এটা ইউটিউব করেছে।
হ্যাঁ, বাহ। তো বাজে কমেন্ট না এলে তোমার ইয়া
তুই দেখবি ঠিকই যে জিতে নেব তোকে একদিন।
বাজে ছেলেগুলা কি করবে?
মেকআপ করতেও বাধা দিস, তারপরে কাজ করি তাও খোটা দিস, তোর বুড়ি মাকে কেন বকিস না, আমি করবো এবার নতুন হাড়ি, বকলে যাব বাপের বাড়ি, জোর করিল ফিরে আসবো না।
বাড়িতে জল নেই?
ওই তো তোমাকে ডাকছে, তোমাকে ডাকছে জলটা।
কি? হুম।
সবাই এসো, সবাই অয়ন হও বর্ষা লাইফস্টাইল লাইফে আমার সকল বন্ধুদেরকে বলছি, সবাই কোথা থেকে আমার লাইফটা দেখছো বলো।
বর্ষা আজকে আমাকে এক গ্লাস দুধ দেবে তো?
হুম, হয়ে যাবে অয়ন একটু খেয়ে।
আছে? হ্যাঁ হ্যাঁ দাও, বাটিটা দাও না, না বাটিটা দাও।
হলো
বাতরটা দিলে,
কি কিনবে বলো, আমি কিনে দিব।
হলো
পুরুলিয়া আসো।
বাতরটা আপেলটা দিলে।
বাবা
তোমাকে মনে হয় দিয়েছিল বউ, পুরো একেবারে নারকেল আর আপেল চেরি মানে উপর সুপর দিয়েছিল, অনেকগুলো দিয়েছিল, ছেলেটা ভালো ছিল।
তাই হাত পা।
বিশ্বকর্মার প্রসাদ খাচ্ছি। একবার যেন আমরা নিউ বৃন্দাবন গেছিলাম, তখন অয়ন হয়নি, দু বছর আগে। সেদিনে বেরিয়েছিলাম, কিছু খাইনি, মুড়ি খেয়ে বেরিয়েছিলাম কি তাও বেরাইনি মনে হয়। দিয়ে রাস্তাতে অনেক কিছু খেয়েছিলাম, বড় বড় মিষ্টি, মানে ফল প্রসাদ।
কি কমেন্টটা পড়ো, কমেন্টটা পড়ো।
হুম, কিনে দেওয়ার জন্য পুরুলিয়া যেতে হবে, এখানে এসো না কিনে দেবে। ঠান্ডা লেগেছে, বুঝতেই তো পারছো, যেতে প্রবলেম।
পুরুলিয়া ট্রেনে চলে যাবো, ট্রেন আছে তো?
তোমার হক বলো কি কিনে, বলো কি কিনবে, কিনে দিব। হুম, হাতটা ধুয়ে এসে বলছি। তোমার ছেলের বয়স কত? পিয়া দাস। আমার ছেলের বয়স দেড় বছর। আসছে।
আমার ছেলের বয়স দেড় বছর, ঠান্ডা লেগেছে, শরীর খারাপ।
আমারও লেগেছে।
তো হ্যাঁ, না বললেই হচ্ছে, আমারও লেগেছে, বল সত্যি লেগেছে। তোমার দাদাভাই আগে লেগেছে, তারপরে অয়নের লেগেছে, তারপরে আমার। কিন্তু আমি সবাইকে ঘরের মধ্যে আমি একটু স্ট্রং আছি ঠান্ডা লাগার পরও। বলো কি কিনবে, কিনে দেবো। কি কিনবো? ঠিক আছে আসো তো, তারপরে বলবো, ওইভাবে বলা যায় কি কিনবো।
তোমার বন্ধুকে একটু কথা খাওয়ানো ঝগড়া করবে,
প্রিয়া দাস কেমন আছো বলো? আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, সবাই একটু চলে এসো বর্ষা লাইফস্টাইল লাইফে, কেমন? আমার সকল বন্ধুদেরকে বলছি সবাই এসো, সবাই জয়েন্ট হও। এই ছুরিটা করে কাটতে বলেছে,
হাতে লেগে যাবে বলে দিলাম,
খুব সুন্দর ছুরি। কবে যাব বলো? তোমার যবে ফাঁকা হবে তবেই আসো। কি
হাতে লেগে যাবে বর্ষা।
তুই দেখবি ঠিকই জিতে নেব। লাল আছে নাকি বেদানাটা দেখতে হবে না? কি হবে
লাল না ফেলে খাবে তুমি, দোকানে ফেরত দিতে যাবে।
ওখানে ফেরত দিতে আছে রে। ওটা ওটা নিয়ে আসে তো পোস্টমর্টম। হ্যাঁ কেমন আছো সবাই বলো? আমার ঠোঁটটা কাটা যাবে এটা দিয়ে। সবাই কেমন আছো বলো? চলো মহালয়ের দিন যাচ্ছি, ঠিক আছে। মহালয়া কবে গো?
পূজার সাত দিন আগে, পূজা দশ তারিখে,
পূজা দশ তারিখে মানে সাত দিন আগে, মানে ক তারিখে হচ্ছে? দু তিন তারিখ মহালয়া, তিন তারিখে মানে পরশু। না পরশু না, পরশু, কারণ কালকে এক তারিখ, তারপরে পরশু হচ্ছে, তারপরে তরশু। ঠিক আছে এসো।
মানে আমাদের এখানকার আসবে।
হুম, গড়বেতায় নেমে ফোন করবে।
গড়বেতা করার সময় নামবে, ফোন নাম্বারটা তাহলে কি করে পাবে?
রবিবারে হচ্ছে। ও তাই বলছিলাম না বাবা, আমি কারো কাছ থেকে নেবো না, আমাকে ব্ল্যাকমেল করবে সবাই, কিডন্যাপার হতে পারি, ধরে নিয়ে যদি চলে যায়। না আমি কেন নেবো তোমার কাছ থেকে? বন্ধুদের কাছ থেকে কোনো জিনিস নিতে নেই, বন্ধুদেরকে মানে জিনিস কিনে দিতে হয়, কিন্তু আমার সে ক্ষমতা নেই গো। আমি যখন মানে আমার আমি যখন বড় হব, আমার মানে নিজের পায়ে দাঁড়াবো যেটাকে বলে, তখন আমি আমার বন্ধুদেরকে কিনে দেবো।
এখন গান নিয়ে দাঁড়াই।
না সেই দাঁড়ানো সেই দাঁড়ানো নয়, তোমাদের দাদাভাই তো মানে বোকা, তোমার দাদাভাইয়ের সাথে কেউ বলো বলো, ফালতু কথা ছাড়ো, সবাই কথা বলো কেমন? সবাই এসো, সবাই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে। সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও। তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে, কেমন? সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হয়ে যাও।
দেখি না পয়সাগুলো নি।
ওইখানে একশো টাকা আছে আমার ওখানটায়।
কোথায়? এখানে তোমার একশো টাকা কেন?
হ্যাঁ, ওই যে সে ব্যাগ থেকে বের করেছি, দেখো ওখানটা আছে, দেখো একটা বই।
সেটা থাক না, তাহলে তার সঙ্গে আমার সঙ্গে আমি তো এই পয়সাগুলো দিচ্ছি।
কেমন আছো সবাই বলো, কোথা থেকে আমার লাইভ দেখছো সবাই একটু কমেন্ট করো ঝটপট, কেমন?
পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ।
তুই দেখবি ঠিকই জিতে নেব তোকে একদিন। সবাই এসো, সবাই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে। কোথা থেকে আমার লাইভ দেখছো সবাই বলো কেমন? তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই সবাই জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইল লাইফে। দেওয়ার হচ্ছে কিনে দিতে পারি না আমি কি। কেমন আছো বন্ধু তুমি? আলাইকুম আসসালামু আলাইকুম আলাইকুম। এক নম্বর লাইক করে দিলাম, thank you like করার জন্য। কেমন আছো বলো, খাওয়া দাওয়া করলে? দুপুরে খাওয়া দাওয়া করলে বলো? দুপুরে খাওয়া দাওয়া হলো বলো বন্ধু? কেমন আছো বলো, কোথা থেকে আমার লাইভ দেখছো? তুমি কি আমাকে চিনো? হ্যাঁ, কেন চিনবো না? নাম্বারটা আপনার ফোন করো। হ্যাঁ গো বন্ধু, চিনি গো, কেন চিনবো না? তুমি আমার লাইফে অনেকবার এসছো, সেটা আমি জানি। সবাই এসো, সবাই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে, কেমন? সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও। কোথা থেকে আমার লাইভ দেখছো বলো?
সবাই একটু জয়েন্ট হওয়া বর্ষা লাইফস্টাইল লাইফে সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো সবাই। হ্যাঁ গো, খাওয়া দাওয়া করেছি। ও ও আমি রাত দশটায় লাইফে আসছি, সবাই আসবে একটু, কেমন? তোমার মনটাকে তোমার মনটাকে ভালো আছে বন্ধু? বুঝতে পারছি না। তোমার মনটা কি ভালো আছে বন্ধু? বুঝতে পারছি না। কি বললে বুঝতে পারলাম না। মনটাকে মনকে মনটাকে ভালো আছে বন্ধু? আমি একা একা কেন ভালো লাগে না, কোনো কাজ মন যেন বসে না। ও আমাদের এখানে ঠিক আছে, তোমার জন্য একটা মেয়ে দেখছি, ঠিক আছে? ভালো লাগলে বলবে। হাই পূজা, বলো। ওই হ্যাঁ বলো, বলো গো, বলো বলো। তুমি শুধু অডিশন দাও, ও তোমার কোনো কিছু লাগবে না। হাই হ্যালো, মেয়ে দিয়ে কি করে? আয়না মাথায় দেয়? তুমি তো বললে তোমার একা একা নাকি ভালো লাগছে না, সেই জন্য বললাম তোমার বিয়া দিয়ে দেবো, তাহলে একটা সঙ্গ হবে, গল্প করবে, তোমাকে রেঁধে বেড়ে খাওয়াবে আর চাকরি করবে। ভালো না, এক পয়সা লাগবে না, সব খরচ কোম্পানি। ও আর বেশিক্ষণ থাকবো না লাইভে, সবাই চট করে চলে এসো, ঝট করে সবাই এসো, সবাই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে, কেমন? সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও। কয় থেকে আমার লাইফটা দেখছো বলো সবাই। বৌদি ভাত খাবে? বৌদি ভাত খাবো, পরে আসছি। হুম, এখনো খাওনি তুমি ভাত? এখনো খাওনি? এখনো খাওনি কেন? এখনো ভাত খাওনি? কি দিয়ে ভাত খাবে গো এত দেরিতে?
কেন পাচ্ছি কেন?
সেটাই খুব বন্ধুকে জিজ্ঞেস করছি, এখনো ভাত খাওনি কেন?
এক পয়সা লাগবে না, সব পালিয়ে যাবে। এ, কি বলছে দেখো,
বৌদি ভাত খাবো, পরে আসছি। ঠিক আছে, পরে এসো, কেমন?
এক পয়সা লাগবে না, সব কোম্পানি দেবে, কি ব্যাপারটা বর্ষা?
অডিশন করবে কি?
কিসে?
অডিশন দিতে হবে, মডেলিং।
মানে কাকে? তোমার? হ্যাঁ, মডেলিং আমাকে দেবে কেন?
তুমি দিলেও চলবে,
মডেলিং তো মেয়েদের
ছেলেদেরও মডেলিং হয়।
হয় নাকি? তা আমাকে নেবে জিজ্ঞাসা করো।
তোমার দাদাভাই করবে বলছো।
হুম, তাহলে আমি সত্যিই চলে যাবো।
সবাই একটু জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে, কেমন? কোথা থেকে আমার লাইভ দেখছো বলো সবাই। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিও। যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে, কেমন? সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে সবাই জয়েন্ট হও। মেয়েদের মেয়েদের কারণে আমার জীবনটা ধ্বংস হয়ে গেছে, তাই তো মেয়েদের ভয় পাই, আর কখনো এরকম কাজ করব না বন্ধু। ও ও তাই
মানে
যে তুমি তোমার বউ এখন কোথায় আছে? বাপের বাড়িতে না শ্বশুর বাড়িতে? কোথায় আছে তোমার বউ? শুকিয়ে গেছে, ওটা তুলে নিয়ে চলে এলে
হ্যাঁ, নতুন জাঙ্গিয়াটা বেশি রোদে থাকলে ঢিলা হয়ে যাবে অর্ডারটা। ঠিক আছে। এ তাহলে এটা চাই দেবে কি করে? এটা
সাজ দিয়ে যাবে না,
যাবেন
বাগিলে আসবে।
বাগি তাহলে আজকের দিনটা দিবে না তো। বিশ্বকর্মা পূজা হলো না,
এতদিনও হচ্ছিল ঘরে।
এটা আমার দরকার পড়ে না, আমি অন্ধকারেই থাকবো।
আমার তো জানো তো দরকার পড়বে, বলেছিলাম তো বাগিয়ে আনবে, একটু চশমা পরে নেবে।
এই চশমাটা পরে লাইটটা করা হেভি লাগে, হেভি লাগছে।
সবাই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে, কেমন? কোথা থেকে আমার লাইফ দেখছো বলো সবাই।
ভাই তো ফোন করেন, এখনো ফোন করলাম, কি ব্যাপার?
প্রসাদ আনতে হবে না ভাইপোর কাছে?
হ্যাঁ,
প্রসাদ নিয়ে এসছো?
ফোন করে ডাকলো নিজে কথা দিয়েছে বলে।
না হলেও চলে যাও,
না সে তো যাবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে ফোনটা এটা করেছিল না। অবশ্য অনেক প্রসাদ দিয়েছিল আমাকে, আমাকে এক ঠোঙা দিয়েছিল, এক প্লেট, আবার তোমার জন্য দিয়েছিল।
তার জন্যই তো বলছি যাও।
হ্যাঁ, পূজাই হয়নি, ও তিনটা স্থান চালু আসবে বলেছে।
ভাই
আর প্রসাদ
এটা ঠিক করে নিয়ে আসবে।
কোনটা?
এটা
এটা কি এরকম করলো?
অয়ন অয়ন টেনে দিয়েছে, কিন্তু এখন পড়াটা ঠিক হচ্ছে, কিন্তু ওরকম বিকাচ্ছে, এরকম সোজা করে রাখলে তাহলে থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ বন্ধু, ও কথা বাদ দাও, বন্ধু ওর কথা বাদ দাও, কথা বলে কোনো লাভ নেই। আমি তো বলেছি, কারণ আমি নারীকে বিশ্বাস করি না, ঘৃণা করি। শুধু তোমাকে, শুধু তোমাকেই, তুমি আমার বন্ধু, এই জন্য। ও তাই তুমি আমার বন্ধু, তাই তো তোমাকে আমি অনেক বেশি ভালো পাই। রাত দশটায় লাইভে আসছি, সবাই আসবে কিন্তু, কেমন?
জীবনে আর কখনো কোনো মহিলাকে বিশ্বাস করবো না, কথা করবো না, ওদের ঘৃণা করি যাব, এটাই আমার বাস্তব জীবন। নেট বন্ধ, তাই তোমাকে আমি ভালোবেসে আছি, ভালোবেসে যাব বন্ধু বলে। কথাগুলো কি তোমার ভালো লাগছে না বন্ধু? তাই কি আমি চলে যাব? না গো, ভুল ভুল বোঝো না বন্ধু, না। চলো আমি রাতে দশটা লাইফে আসছি, এখন টাটা, কেমন? সকলকে টাটা, বাই বাই। রাত দশটা লাইফে আসছি, সবাই জয়েন্ট হবে। রাখলাম। তুই দেখবি।